সাদা কবরটা মীরজাফরের, পাশে যে দুটো কবর আছে কাকা, যেরকম ওর নাম নজফ খান, এর নাম নজফ, তার মালিকের কবর এটা।
এই প্যালেসটা আপনারা দেখতে এসেছেন।
এনার নাম হচ্ছে নবাব নাজিম হুমায়ুন জা। হুমায়ুন জা ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আবার আসলাম নতুন একটি vlog নিয়ে। আমরা আছি বাংলার ইতিহাসের সেই ঘৃণিত ব্যক্তি, বিশ্বাসঘাতক নামে যাকে সবাই চেনে, সেই বিশ্বাসঘাতক নবাব মীর জাফরের কবরস্থানে। তো চলুন ঘুরে দেখে আসি সম্পূর্ণ কবরস্থানে। আপনারা যারা মীর জাফরের বাড়ি যাবেন, আপনারা কিন্তু এখান থেকে এই যে টোটো ধরতে পারেন, হাজার দুয়ারির সামনে থেকে টোটো ধরবেন। টোটোতে কিন্তু এক একজন ভাড়া নেবে 20 টাকা, 20 টাকায় কিন্তু আপনাকে নিয়ে যাবে মীর জাফরের বাড়ি। আর যদি এখানে আপনি গাইড নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাড়া কিন্তু অনেক বেশি পড়বে। আমি যেহেতু শুধু মীর জাফরের বাড়ি যাব, এই জন্য কিন্তু আমি টোটোতেই উঠেছি, একাই যাব। তো চলুন আমার সাথে। মুর্শিদাবাদের জাফরাগঞ্জ এলাকার পারিবারিক কবরস্থানে শুয়ে আছে মীর জাফর তার 1100 পরিবারের সদস্যদেরকে নিয়ে। তো চলেন সেই 1100 পরিবারের সদস্যদের কবর আমরা আজকে দেখব। এই যে এলাকাটা দেখছেন, এই এলাকাটা কিন্তু একসময় সম্পূর্ণ ফাঁকা ছিল। এই জায়গাগুলোতে ছিল না কোনো বসবাস, ছিল না কোনো মানুষজন। তো চলুন আমাদের সাথে। আমরা কিন্তু টোটোতে করে গিয়েছিলাম মাত্র 15 টাকা ভাড়া দিয়ে। আর এই যে ঘোড়ার গাড়ি দেখছেন, ঘোড়ার গাড়িতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সাইট সিন করাবে মাত্র 500 রুপিতে। 500 রুপি দিয়ে কিন্তু আপনি ঘোড়ার গাড়িতে সাইট সিন করতে পারেন। দেখতে দেখতে চলে আসলাম ইতিহাসের সেই ঘৃণিত ব্যক্তি মীর জাফরের কবরস্থানের সামনে। তো আমরা এখন ভিতরে যাব। ও হ্যাঁ, বিশ্বাসঘাতকের কবর দেখতে কিন্তু আপনাকে দিতে হবে 10 রুপি। 10 রুপি দিয়ে টিকিট কেটে তারপরেই কিন্তু বিশ্বাসঘাতকের এই কবর দেখতে পারবেন। তো চলুন আমরা ভিতরে যাই, বিশ্বাসঘাতকের কবরটা দেখে আসি। দরজার সামনে যে লোকটি দাঁড়িয়ে আছে, এনারাই কিন্তু আসলে ভিতরে গাইড হিসেবে কাজ করে। মাত্র 50 টাকা, 100 টাকা এবং 500 টাকার বিনিময়ে কিন্তু আপনাদেরকে ইতিহাস সম্পর্কে জানাবে। হ্যাঁ দাদা, মানে গাইড দিয়ে কাজ কি এখানে একটু যদি বলতেন।
গাইড দিবেন? এটা গাইড বলে দেবো কার কোনটা কবর।
এটাই
হ্যাঁ, এখানে ইতিহাস সামান্য জানার জন্য,
সামান্য ইতিহাস এখান থেকে জানার জন্য, তাই তো?
বুঝবেন না?
তারপরে কিন্তু আমরা গেটের ভিতর থেকে ভিতরে প্রবেশ করলাম এবং আমরা আছি মীর জাফর তার পরিবারবর্গের কবরের স্থানে। তো চলুন আমরা এখানে আমাদের গাইড, তোমার নাম কি ভাইয়া?
আমান হোসেন আমাদের এক ভাই আছে এখানের মুর্শিদাবাদের। আমান হোসেনের কাছ থেকে আমরা কিছুটা জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব।
হাজারদুয়ারি প্যালেসটা আপনারা দেখতে এসেছেন, তার মালিকের কবর এটা। এনার নাম হচ্ছে নবাব নাজিম হুমায়ুন জা। হুমায়ুন জা ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি বানিয়েছিলেন হাজারদুয়ারি প্যালেস, যেটা আপনারা দেখবেন, তার মালিকের কবর। আজকে দ্বিতীয় কবরটা হচ্ছে হুমায়ুন জার বাবা ওয়ালাজা। তৃতীয় কবরটা হুমায়ুন জার কাকা আলিজা। ওয়ালাজা আলিজা দুই ভাইয়ের কবর। হাজারদুয়ারির ভেতরে এসব নবাবদের ছবিগুলো দেখতে পাবেন। হাজারদুয়ারির সামনে যে সাদা বাড়িটা দেখবেন, বলা হয় ইমাম বাড়ি। মহরমের 10 দিন খোলা থাকে, বাদ বাকি দিনটা বন্ধ থাকে। ইনি বানিয়েছিলেন, নাম হচ্ছে ফ্রাদুনজা। প্রথম দেখালাম হুমায়ুন জা, তার ছেলে ফ্রাদুনজা। মীরজাফরের 5টা ছেলে ছিল, সব থেকে বড় ছেলে ছিল মিরন। বিহারে কবর আছে রাজমহলে। মিডিল লাইনে 4টে ছেলের কবর, মোবারক দাউলা, আশরাফ দাউলা, সাইফুদ্দৌলা, ওটা নাজিমুদ্দৌলা। 4টে ছেলের কবর এখানে, একটার বিহারে আছে রাজমহলে কবর। সাদা কবরটা মীরজাফরের, পাশে যে দুটো কবর আছে কাকা, যেরকম ওর নাম নজব খান, এর নাম নজাপি খান। মাঝখানে সাদা কবরটা মীরজাফরের মীর মোহাম্মদ জাফর খান, শর্ট নাম হচ্ছে মীরজাফর। এটাই হচ্ছে মীরজাফরের কবর। মীরজাফরের বাবা এটা, মীরজাফরের বাবার কবর, নাম সৈয়দ আহমদ হুসেন নাজাফি। মীরজাফর মুর্শিদাবাদে 3টে বিয়ে করেছিলেন। প্রথম বউ সাহা খানম, দ্বিতীয় বউ বাব্বু বেগম। মুন্নি বেগমেরটা যাবার সময় দেখাবো।
আসলে ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় মীর জাফরের তিনটি স্ত্রী ছিল, তার ভিতরে দুটি স্ত্রীর কবর এখানে রয়েছে, আরেকটি স্ত্রীর কবর সামনেই আছে। তবে তাদের স্ত্রীদের কবর কেন আপনার ওয়াল দিয়ে ঘেরা? কারণ তখনকার আমলে তারা নারীদেরকে পর্দার সহিত রাখতো, সে কারণেই কিন্তু তাদের এই কবরগুলো আসলে দেয়াল দিয়ে ঘিরে রাখা হয়েছে।
দুটো বউয়ের কবর ওখানে দেখালাম, ভেতরে 3 নম্বর বউ, এনার নাম হচ্ছে মুন্নি বেগম। এ তখনকার দিনে বাইজি ছিলেন, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন স্কুল আর মসজিদ বানানোর জন্য।
মুন্নি বেগম আসলে কিন্তু মুসলিম ছিলেন না, তাকে কিন্তু যখন মীর জাফর বিয়ে করে তখন কিন্তু তার নাম টাইটেল দিয়েছিল মুন্নি বেগম, এজন্যই কিন্তু তার নাম হয়েছে মুন্নি বেগম। তিনি তখনকার দিনে একজন অনেক ধনী ব্যক্তি ছিলেন, যেহেতু তিনি বাইজি ছিলেন, নাচ গান করতেন, তার অনেক অর্থ সম্পদ ছিল। মুন্নি বেগম যখন ওই আমলে ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা দান করলেন, তখন ব্রিটিশ সরকারের সাথে তার একটা এগ্রিমেন্ট হয়েছিল। সেই এগ্রিমেন্টটা ছিল যে ওই স্কুল কলেজে তাদের যখন বাচ্চারা 12 ক্লাস পর্যন্ত পড়বে, তারা যতদিন মুন্নি বেগমের বংশধররা বেঁচে থাকবেন তারা সম্পূর্ণ বিনা পয়সায় সেখানে পড়াশোনা করবেন। এই এগ্রিমেন্ট দিয়েই কিন্তু তিনি ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা দান করেছিলেন।
ছোট দুটো কবর আছে, পায়রার কবর, যেরকম পান্নালাল, হীরালাল।
মীরজাফরের বড় ছেলে মিরন, সে মিরনের দুটো পায়রা ছিল, যে পায়রাগুলো সবসময় চিঠি আদান প্রদান করত। ওই আমলে তো আপনার ছিল না, ডাকযোগের কোনো ব্যবস্থা ছিল না, সেই জন্য পায়রা দিয়ে কিন্তু আপনার চিঠি আদান প্রদানের কাজ করা হতো। সেই পায়রা দুটির কবর কিন্তু এখানেও করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন
এদিকে
তার বংশের সমস্ত প্রদীপ আর কি, যারা ছিল যুগ যুগ ধরে, তাদের কবরগুলো কিন্তু সমস্ত এই ভিতরে আপনার প্রায় 1100 কবর রয়েছে। আর আচ্ছা, মীরজাফরের কবর ওর তার দুই চাচার পাশে মাঝখানে কেন রাখা হলো?
রাখা এই কারণে হলো কি, এই দুটো বডিগার্ডের মতন ছিল, চাচা ছিল তো, নিজের খুব খাস লোক ছিল, পাশে দিয়েছে এই কারণে।
তার মানে তার দুই চাচা মীরজাফরের বডিগার্ডের কাজ করত, মানে সর্বদা তার সাথেই থাকতো যাতে মীরজাফরের কোনো সমস্যা না হয়, এবং তার পাশে হলো তার বাবার কবর, এই জন্য তার বাবা এবং চাচাদের মাঝখানে তাকে রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে না রাখা হয়েছে।
হায় রে বিশ্বাসঘাতক মীরজাফর, বাংলার ইতিহাসে মানুষের সাথে বেইমানি করে আজকে শুয়ে আছো এই কবরে। কি হবে এত টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে যদি মানুষের মুখে সারা জীবন ঘৃণার বাণীটি বয়ে যায়? কি হবে এত কিছু দিয়ে, এত সম্পদ দিয়ে, যদি না সারা জীবন মানুষ মানুষকে এভাবে নিন্দাই করতে থাকে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখলাম মীরজাফর এবং তার বংশের সমস্ত কবর। তো বাংলার ইতিহাসের যে শেষ সমাপ্তিটা হয়েছিল সেই মীরজাফরের কবরস্থান থেকে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি ফলো দেবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।